আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে শেরে বাংলা এ কে ফজলুল হকের জীবনের একটা গল্প শেয়ার করব। সময়টা তখন ব্রিটিশ শাসনের সেই কঠিন দিন। বাংলার জনপদ জুড়ে শুধু দারিদ্র্য, ক্ষুধা আর অন্যায়ের রাজত্ব। সাধারণ মানুষ ছিল শোষিত, নিপীড়িত, তাদের কণ্ঠ ছিল না, ন্যায় বিচার ছিল দূরের কথা। এ সময় একদিন এক কৃষক ধরা পড়ল চুরির অভিযোগে। অভিযোগ, সে একটি গুদাম থেকে এক মুঠো চাল চুরি করেছে। লোকজন তাকে টেনে হিঁচড়ে বাজারের চৌমাথায় নিয়ে এলো। সবাই বল বলাবলি করছিল, এই চোরকে শাস্তি দাও, এদের জন্যই দেশ এগোয় না। শেরে বাংলা এ কে ফজলুল হক তখন স্থানীয় বিচারকের দায়িত্বে ছিলেন। খবর পেয়ে তিনি নিজেই এলেন ঘটনাস্থলে। লোকটি তার পায়ের কাছে গিয়ে কাঁদতে লাগলো। ফজলুল হক তখন জিজ্ঞেস করলেন, তুমি কি চুরি করেছ? কৃষক গলা ভারী, সে মাথা নিচু করে বলল, জি হুজুর, আমি চুরি করেছি। আমি গুদাম থেকে চাল নিয়েছি, কিন্তু আমি চোর না, আমি একজন বাবা। তিন দিন ধরে আমার সন্তানদের মুখে এক মুঠো ভাতও ওঠেনি। ওরা কান্না করছিল, কাঁপছিল ক্ষুধায়। আমি লজ্জা পেয়েছি, না খাইয়ে ওদের মুখের দিকে তাকাতে পারিনি। তাই গিয়ে মাটিতে পড়ে থাকা কিছু চাল কুড়িয়ে এনেছিলাম। তখন সবাই স্তব্ধ হয়ে গেল। একজন বিচারক হিসেবে ফজলুল হক হয়তো তাকে দোষী সাব্যস্ত করতে পারতেন, কিন্তু তিনি চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে রইলেন কৃষকের চোখে। তারপর বললেন, এই মানুষটিকে আমি চোর বলতে পারি না। চোর যদি হয়ে থাকে তবে সেটা এই সমাজ ব্যবস্থার, যেখানে একজন বাবা তার সন্তানকে খাওয়াতে না পেরে কাঁদতে থাকে। এরপর তিনি নিজের বেতন থেকে কিছু চাল ও টাকা দিয়ে ওই কৃষকের পরিবারকে সহায়তা করলেন। শুধু তাই নয়, ঘটনার পরদিন থেকে তিনি একটি জরুরি সভা ডাকলেন এবং বললেন, এটা আইসোলেটেড ঘটনা নয়, এটা আমাদের সমাজের ব্যর্থতা। যতদিন বাংলার মানুষের পেট ভরে না, ততদিন আমাদের সভা সিনেমার সব অর্থহীন। তিনি তখনকার শাসকদের কড়া ভাষায় দায়িত্ব নিতে বলেছিলেন। তিনি শুধু বিচার করেননি, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন।